ব্যাপারটা হচ্ছে এই বাঙালি নেই, বাঙালি নেই, বাঙালি নেই বলে যে একটা কথা হচ্ছে, এটা তো বাংলার টিম হচ্ছে না, এটা তো হচ্ছে ভারতীয় টিম। ভারতীয় টিমের যোগ্য ভারতীয় প্লেয়াররা খেলবে। সে বাঙালি হতে পারে, সে পাঞ্জাবি হতে পারে, সে বিহারি হতে পারে, সে মণিপুরি হতে পারে, যে যোগ্য সেই খেলবে। বাঙালি নেই এটা নিয়ে এখন চিন্তা ভাবনা করার জায়গা নেই। আমি বলছি অন্য কথা, আমি বলছি যে আন্ডার 17, আন্ডার 23 এইসব টিমগুলোতে বাঙালি নেই, কারণ এখানে একটা সিলেকশনের গণ্ডগোল হচ্ছে। এখানে যে ভারতীয় দলটা সিলেকশন হচ্ছে সেটা ফেয়ার সিলেকশন হচ্ছে না। ফেয়ার সিলেকশন হলে এইখানটায় অনেক বাঙালি টিম ঢুকতে হবে। আপনারা খেয়াল করে যদি দেখেন, আমি কোনো ক্লাবের নাম করবো না, কিন্তু দক্ষিণের দুটো টিমের প্লেয়ার সবচেয়ে বেশি আন্ডার এজ ভারতীয় দলে চান্স পায়, এবং এটা আমার ঘোরতর আপত্তি আছে। ভারতীয় দল হবে সেরা ভারতীয় প্লেয়ারদের নিয়ে। যে একটা ছেলে যে আন্ডার 17 বা আন্ডার 23 টিমে খেলতে যাচ্ছে, তার খেলার এক্সপিরিয়েন্স কি? সে কোনো দক্ষিণের কোনো একাডেমি বা দক্ষিণের কোনো আইএসএল ক্লাব থেকে এসেছে, আর তার যোগ্যতা কি? কিছু নেই। অথচ একটা বাংলার ছেলে দেখা যাবে একই বয়সে ইস্টবেঙ্গল খেলছে, ইস্টবেঙ্গলে খেলে নিয়েছে, ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলেছে, মোহনবাগানের বিরুদ্ধে খেলেছে, কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়েছে, তার কত খেলার এক্সপিরিয়েন্স, কিন্তু তাকে ডাকা যাবে না। শুধু আইএসএল এর একাডেমির প্লেয়ার হলেই ভারতীয় দলে খেলবে, এই ধারণাটা এইখানটাতেই বাঙালি প্লেয়ারের আরও সর্বনাশ করে দিচ্ছে। তাছাড়া আরও অনেক কথা আছে। বাঙালি প্লেয়ার এখন ভারতীয় দলে সিনিয়র দলে খেলার মতো বাঙালি প্লেয়ার এক দুগাছা, একজন দুজন আছে, তিনজন আছে, হয়তো খুঁজলে পাওয়া যাবে না, নেই। এবং এই বাস্তবটাকে মেনেই চলতে হবে যে বাঙালি বলে কোনো প্লেয়ার হবে না, যখন সে হবে ভালো প্লেয়ার হবে, সে ভারতীয় দলে খেলবে।
এটা কেন মানে যে ডিজার্ভ করে না ইন্ডিয়া টিমে খেলা?
ডিজার্ভ করে না বলতে বাঙালি তো আগে তো তাকে সর্বোচ্চ লিগে খেলতে হবে। আমাদের বাঙালিদের মধ্যে যে ছেলেটাকে ইমিডিয়েট চান্স দেওয়া উচিত, আমার যাকে মনে হয় ইমিডিয়েট চান্স দেওয়া উচিত রবি হাসদাকে। রবি হাসদা প্রুভেন স্ট্রাইকার, জাতীয় পর্যায়ে একটা খেলছে। এবার যদি সে টিম না পায়, তাকে যদি ভারতীয় দলের ক্যাম্পে না রাখে, তাহলে রবি হাসদা কি করে প্রমাণ করবে যে সে ভালো প্লেয়ার? কিন্তু তাকে তো সেই সুযোগটাই দিচ্ছে না।
না, আপনি যেটা বললেন না যে এখন প্লেয়ার বাঙালি উঠে আসছে না, কারণটা কি?
বাঙালি প্লেয়ার উঠে আসছে না তার মূল কারণ হচ্ছে খেপ। খুব খারাপ শুনতে লাগলেও তার মূল কারণ হচ্ছে খেপ। একটা 18, 20, 22 বছরের ছেলে যার যথেষ্ট প্রতিভা আছে, যে খেললে হয়তো ইন্ডিয়া জুনিয়র খেলতে পারতো, 17 খেলতে পারতো, 23 খেলতে পারতো, যেখান থেকে আপলিফটমেন্ট হয় সেই জায়গাটায় পৌঁছতে পারতো, সে সেইখানে প্রতিদিন 60,000 70,000 টাকা করে রোজগার করছে। প্রতিদিন 70,000 টাকা রোজগার করছে।
আপনার জেলা থেকে একটা সময় মানে ইন্ডিয়া টিমের মানে 7-8টা করে প্লেয়ার থাকতো, তখনও তো খেপ খেলা হতো।
আমার জেলা থেকে একটা সময় উত্তর কলকাতা থেকে আমি বলি একটা সময় উত্তর কলকাতা থেকে বিবেকানন্দ ছিলেন, দক্ষিণেশ্বরে আমার জেলা রামকৃষ্ণদেব ছিলেন।
ইন্ডিয়া টিমের সাপ্লাই লাইন ছিল, তখনও তো খেপ খেলতো ওরা।
সেই দিনও নেই আর সেই খেলাও নেই।
খেলার প্রতি সেই ভালোবাসাও নেই।
না, আপনি যেটা বললেন না যে খেপ খেপ খেলাটা,
ঘুরে দাঁড়াতে আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি নিচে যা দেখছি এবং আইএফের কর্মকাণ্ড যা দেখছি, আগামী 3-4 বছরের মধ্যে এক গাদা ছেলে উঠে আসবে, অনেক বাঙালি ছেলে উঠে আসবে। কারণ ইউথ নিয়ে এখন বাংলায় প্রচুর কাজ হচ্ছে, অন প্রসেস 3-4 বছরের মধ্যে।
মানে অন প্রসেস।
কিন্তু তার মানে এই না যে সে ইন্ডিয়া খেলবে। আগে হচ্ছে যে আমার ইন্ডিয়া খেলবে আন্ডার 17, ইন্ডিয়া খেলবে আন্ডার 23, এই দুটো জায়গায় যখন ইন্ডিয়াতে আমাদের বাঙালি ছেলে বেশি আসবে তখন অটোমেটিক সিনিয়র ইন্ডিয়া টিমে বাঙালি প্লেয়ার এসে যাবে। আর একটা কথা আমি বারবার বলি, বারবার আমি শুনি এই কথাটা, যে ইস্টবেঙ্গল মোহনবাগান কোনো বাঙালি প্লেয়ার খেলায় না। ইস্টবেঙ্গল মোহনবাগানের দায়িত্ব না বাঙালি প্লেয়ার খেলানো। ইস্টবেঙ্গল মোহনবাগানকে চ্যাম্পিয়ন হতে হয়, যাকে চ্যাম্পিয়ন হতে হয় সে বাঙালি বিহারি মণিপুরি বলে খেলাতে পারে না।
তো তাহলে হ্যাঁ, মানে এই সংরক্ষণটা বিশ্বাস করে যে সংরক্ষণ।
না, আমি আগে বলি, বাঙালি বিহারি মণিপুরি দিয়ে কিন্তু এই ইস্টবেঙ্গল মোহনবাগান টিম হতে পারে না। যখন আমি টাকা খরচা করে টিম করবো, I will get the best players, best player তার মধ্যে থেকে। আর ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো চাপ নিয়ে, ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের মতো চাপ নিয়ে কাউকে ফুটবল খেলতে হয় না ভারতবর্ষে। বাকিরা সব আজকে আছে, কালকে যদি আইএসএল না থাকে মনে করলে টিমটা তুলেও দিতে পারে। আইএসএল যদি নাই থাকে ইস্টবেঙ্গল কিছু যায় আসে না, মোহনবাগানের কিছু যায় আসে না, কারণ তারা থাকবে, সবাই চলে যাবে, তারা থাকবে ইতিহাসে।
তা তিন প্রধান কিছু ট্রফির জন্য খেলে, তাদের বাংলার কোনো কন্ট্রিবিউশন থাকবে না,
এবার দেখো ডেভেলপমেন্ট প্রসেস আলাদা। আর তিন প্রধান শুধু ট্রফির জন্য খেলবে, দর্শকপূর্ণ টিমকে ট্রফি জিততে হয়। ম্যানচেস্টার ইউনাইটেড ট্রফি জেতে না, ওর সমর্থকরা খুব দুঃখিত। খবর নিয়ে দেখো, ওদেরকে ট্রফি জিততেই হবে, ট্রফি ওদের অস্তিত্ব, ট্রফি ওদের দাদাগিরি। ট্রফি ছাড়া ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান চলতে পারে না, দীর্ঘদিন ধরে চলতে পারে না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সুতরাং ওরা কেন বাঙালি প্লেয়ার এবার এবার না না একদম না, ওদের দায়বদ্ধতা অন্য হতে পারতো।
তার মানে ওদের কোনো দায়বদ্ধতা নেই প্লেয়ার চলে গেলে।
ওদের কাছে অনেক অনেক স্কোপ ছিল, ওদের যা বড় নেটওয়ার্ক, ওদের যা মানুষের যে এত লক্ষ লক্ষ মানুষের সমর্থন, আজ থেকে 25 বছর আগে ওদের উচিত ছিল প্রত্যেকটা জেলায় একটা করে ফুটবল স্কুল করে দেওয়া। ওরা দূরেরটা দেখছে না, দেখতে আরো দেখা উচিত ছিল। ওদের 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 ওরা আছে বলে ভারতীয় ফুটবল আছে, ওরা আছে বলে আমার ইন্টারভিউ চলছে। ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান বিহারে নেই, কে কার ইন্টারভিউ নিচ্ছে ফুটবল নিয়ে?
আমার একটা ছোট্ট প্রশ্ন করবো, তোর একটা সময় তাহলে 7-8 জন করে ন্যাশনাল টিমে থাকতো, ওই হঠাৎ গ্যাপটা হয়ে গেল কেন?
হ্যাঁ, একটা সময় 7-8 জন করে ন্যাশনাল লিগে থাকতো, ন্যাশনাল টিমে থাকতো।
গ্যাপটা
তার কারণ হচ্ছে মধ্যবিত্ত ঘরের ছেলেরা প্রচুর ফুটবল খেলতো। মধ্যবিত্ত ঘরের ছেলেরা এখন ফুটবল খেলে না। কেন? স্কোপ নেই। কেন কি স্কোপ নেই? রোজগারের স্কোপ নেই। রোজগার মানে আমি ফুটবল খেলি জীবিকার জন্য। অলোক মুখার্জি ইন্ডিয়া টিমের অন্যতম সেরা সাইড ব্যাক, প্রশান্ত ব্যানার্জি অন্যতম, কিন্তু বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখো ওদের বাবা মা বলতো প্র্যাকটিসে যা, ভালো করে খেললে ওর মতো একটা চাকরি পাবি। তার পাশে একটা চাকরি পেয়েছে।
আমি খেলে প্রচুর টাকা
এই চাকরি বাঙালির প্রবণতা ব্যবসার না তো, বাঙালির সারা জীবনের প্রবণতা হচ্ছে চাকরি। চাকরি পাওয়ার জন্য ফুটবল খেলতো, আর চাকরি পাওয়ার জন্য ফুটবল খেলতো লক্ষ লক্ষ ছেলে।
না, কিন্তু তখন
তার থেকে অটোমেটিক নিষ্ঠায় যদি প্রচুর প্লেয়ার থাকে, quality comes out of quantity, যদি কোয়ান্টিটিতে প্রচুর প্লেয়ার থাকে তাহলে অবশ্যই উঠবে।
কিন্তু এখন তো টাকা।